হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ আপনাদের যে কালেকশনগুলো আমি দেখাবো নিউ মেন্সল থেকে দেখিয়ে দিচ্ছি। দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আমি আজ যে কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আপনারা বেস্ট ফিট হিসেবে ইউজ করতে পারবেন, জিম করার জন্য ইউজ করতে পারবেন, যে যেভাবে ইচ্ছা আপনারা কিন্তু করতে পারবেন। কারণ সিস্টেমটা কিন্তু এরকম। এই যে হচ্ছে ফ্রন্ট সাইডটা, এখানে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে ফোম কাপের ব্রা দেওয়া আছে। আর এটা হচ্ছে পিছনের সাইডটা, এই যে এটা হচ্ছে পিছনের সাইডটা। এগুলো কিন্তু বিভিন্ন সাইজ আছে, 36 থেকে 42 পর্যন্ত, 36 থেকে 42 পর্যন্ত হচ্ছে সাইজ আছে। প্রাইস পড়বে হচ্ছে 550 টাকা করে, একদম রিজনেবল প্রাইসে কিন্তু 550 টাকা করে এত এক্সক্লুসিভ ব্রা কালেকশন দেখিয়ে দেওয়া হচ্ছে। আর এখানে কিন্তু খুব সুন্দর করে সাপোর্টেশন দেওয়া আছে, এই যে এখানে খুব সুন্দর সাপোর্টেশন দেওয়া আছে, যে জিনিসটা খুব মানে শেপটা খুব ভালো থাকবে। আর এখানে কিন্তু শেপ দেওয়া আছে, যে স্টিক সাপোর্টের মধ্যে থাকবে, শেপ দেওয়া আছে। এই যে প্রত্যেকটার মধ্যেই কিন্তু শেপ দেওয়া আছে। আর এখানে হচ্ছে এই যে বেস্ট কাভারটা কিন্তু খুব সুন্দর করে ফোম কাভার করবে। আর এখানে হচ্ছে ইলাস্টিক সাপোর্ট, এখানে খুব সুন্দর করে হচ্ছে ইলাস্টিক করা আছে। আর এই ফিতাটা কিন্তু ভিতরে বাইরের অংশ না। আর এখানে কিন্তু চারটা হুক সিস্টেম করা আছে, এই যে একটার সাথে হচ্ছে লাগানো, এখানে কিন্তু চারটা হুক সিস্টেম করা আছে। আপনারা যেভাবে হচ্ছে আপনারা হচ্ছে নিজেদের মতো করে হচ্ছে ফিটিং করতে পারবেন। আর সাপোর্ট কিন্তু খুব ভালো দেবে। আর এগুলো কিন্তু অনেক কমফোর্টেবল। দেখা যাচ্ছে যারা ব্রা পরতে চায় না, এই ধরনের ব্রা যারা পরতে চায় না, তারা হচ্ছে এইগুলো ইউজ করলে দেখা অনেক কমফোর্টেবল লাগবে, অনেক কমফোর্টেবল লাগবে। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 550 টাকা। তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। তো আমি কালারগুলো দেখে দিচ্ছি। এটা হচ্ছে খুব সুন্দর একটা পেস্তা গ্রিন কালার, এটা হচ্ছে পেঁয়াজ কালার, এটা হচ্ছে হালকা রঙের পেঁয়াজ কালার, আর এটা হচ্ছে অফ হোয়াইট কালার। হালকা সব কালারই হবে, ডিপ কোনো কালার হবে না, এখানে হালকা সব কালার হবে। আর প্রাইস পড়বে হচ্ছে 550 টাকা করে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সব পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর যারা হচ্ছে ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চান, শুধু স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে অনলাইনে অর্ডার করতে পারবেন। অনলাইনে আপনারা হোলসেল নিতে পারবেন, খুচরা নিতে পারবেন, যার যেভাবে ইচ্ছা আপনারা নিতে পারবেন। তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর যারা দোকান ভিজিট করতে চান চলে আসতে পারেন হচ্ছে নিউ সল্ট, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।